আবেদ ও সায়রা চিত্রকরের তুলির টানে জলের পাত্রে ফুটে উঠেছে পটচিত্র। চণ্ডীপুরের পটচিত্র মন কাড়ছে সকলের। পটচিত্রের তুলির টানে অসাধারণ শিল্পকলা। প্রচণ্ড গরমের দাবদাহে জলের পাত্রের উপর পটচিত্রের শিল্পকলা। আবেদ ও সায়রা, এরা দুই চিত্রকর। এই দুই চিত্রকরের তুলির টানে জলের পাত্রে ফুটে উঠেছে পটচিত্র। চণ্ডীপুরের পটচিত্র মন কাড়ছে সকলের। পূর্ব মেদিনীপুরে বহু চিত্রকর দুর্ভোগে তারা অর্থ উপার্জন ও পটশিল্পকে জীবিত রাখতে উপহার সামগ্রী তৈরি করছে। কারণ এর আগেই কারণ হিসেবে বলে দেওয়া হয়েছে, পূর্ব মেদিনীপুরে বহু চিত্রকর কিন্তু এখন দুর্ভোগে। বাংলার লোকসংস্কৃতি ও লোকশিল্পীর অন্যতম ধারক এবং বাহক হল পটচিত্র। সময় যত যাচ্ছে এই শিল্প ততই সমস্যার সম্মুখীন হচ্ছে। কারণ এখন এবং এরপর থেকে ছবি দেখিয়ে এবং নিজেদের লেখা গান গেয়ে উপার্জন করার দিন বদলেছে। ফলে বাধ্য হয়েই নিজেদের উপার্জন এবং এই পটচিত্রকে বাঁচিয়ে রাখতে চিত্রকর উপহার সামগ্রী তৈরি করছে। কোনো প্রথাগত শিক্ষা না থাকলেও জন্মগত থেকেই তারা শিল্পী। ছবি এঁকে গান গেয়েই তাদের জীবনযাপন, তারা পটচিত্রকর। কিন্তু বাংলার অন্যতম প্রাচীন লোকশিল্প এই পটচিত্রকে ভুলতে বসেছে বর্তমান সমাজ। ফলে বর্তমানে ছবি এঁকে গান গেয়ে সংসার চলে না। তাই এক প্রকার বাধ্য হয়েই নিজেদের শিল্পকর্ম ফুটিয়ে তুলেছেন জামা কাপড় থেকে মাটি ও অ্যালুমিনিয়ামের জিনিসপত্রে। আর সেই সব শিল্পকর্ম বিক্রি করছে তারা। পটচিত্রের ছবিতে ফুটে উঠেছে ঘর সাজানোর জিনিস ও উপহার সামগ্রী। জলের বোতল থেকে বেতের কুলো, মাটির লক্ষ্মীর ভাঁড় থেকে অ্যালুমিনিয়ামের হাঁড়ি, কেটলি, কলসি সহ নানান জিনিসপত্রে যেন পটচিত্রের ছোঁয়া। পূর্ব মেদিনীপুর জেলায় চণ্ডীপুর ব্লকে এই চিত্রকরদের বাস। হ্যাঁ, এখানকার চিত্রকরেরাই তাদের এই চিরাচরিত প্রথা ছেড়ে বর্তমানে জামা কাপড়ের ওপর পটচিত্র সহ উপহার সামগ্রী এবং ঘর সাজানোর জিনিসপত্র তৈরি করছে। এ বিষয়ে চণ্ডীপুর ব্লকের হবিচক নানা কারচক এলাকার আবেদ চিত্রকর জানান, বর্তমানে পাড়ায় পাড়ায় পট দেখিয়ে গান গেয়ে রোজগার নেই। পটশিল্পের মাধ্যমেই সেজে উঠেছে উপহার সামগ্রী এবং দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্র। এর ফলে যেমন চিত্রকরেরা আর্থিক উপার্জন করতে পারছে, ঠিক তেমনই পটচিত্র বেঁচে থাকছে। সারা বছর উপহার সামগ্রী এবং নানা ধরনের জিনিসপত্র তৈরি করছেন এই এলাকার চিত্রকরেরা। সরকার আয়োজিত বিভিন্ন হস্তমেলা বা অন্যান্য মেলায় সেই সব সামগ্রী বিক্রি করেই জীবন জীবিকার পথ খুঁজে পেয়েছে চিত্রকরেরা।